আমার নামধাম তোমার জানার দরকার নেই কালো মেয়ে আমি সাদা কি কালো হলদে কি বাদামি সবুজ কি বেগুনি তাতে কি এসে যায় ধরে নাও আমার কোনো বর্ণ নেই আমি গোত্রহীন বলা যায় আমি শুধু একটি কণ্ঠস্বর যা মিশে থাকে ঘন কালো অরণ্যের লতা পাতায় ঝিলের টোল খাওয়া পানিতে হরিণের মুখ রাখার ভঙ্গিমায় উটের গলার ঘন্টার ধ্বনিতে এই কণ্ঠস্বর বয়ে যায় বিশুবরে খায় উত্তর মেরুতে বঙ্গোপসাগরের তরঙ্গে তরঙ্গে আর আফ্রিকার অজস্র জেব্রার ক্ষুরো ধ্বনিময় প্রান্তরে কালো তুমি যতই কালো হও তোমার সত্যায় আমি দেখেছি গির্জার মোমবাতির আলোর মতো আভা সে আভাকে প্রণতি জানাই এ কণ্ঠস্বর তুমি যখন প্রথম চোখ মেলেছিলে কালো কালো তখন তোমার তোমার মুখের দিকে একটি মুখ শিরায় শিরায় বইয়ে দিয়েছিল জীবনের ধারা কালো সে স্তন তোমার দোলনা দুলিয়েছিল যে হাত সে হাত কালো তোমার জন্য রুটি বানিয়েছিল যে হাত সে হাত কালো তোমার হাতে প্রথম কাঠের পুতুল তুলে দিয়েছিল যে হাত বড় কালো সে হাত ধুকে ধুকে লাঞ্চনার রক্ত হাসি শুনে বঞ্চনার শতখানা খন্দ পেরিয়ে গায়ে উপহাসের গাদা মেখে পা দিয়ে যোৎস্নার চন্দন লিপ্ত হরিণীর মতো এসে দাঁড়িয়েছ যৌবনের চূড়ায় তোমার বরকে ওরা ঘর ছাড়া করেছে ওর কালো মখমলের মতো কণ্ঠস্বর ওরা করে দিয়েছে। তোমার কানে হবে না, তার তারা গান। কিন্তু কালো মেয়ে তোর মুজের মতো তোমার উদরে মাসের পর মাস বেড়ে উঠেছে ওর সন্তান যেদিন তোমাদের দুজনের সন্তান ওর অস্তিত্ব ঘোষণা করবে প্রথমবার সেদিন সূর্যোদয় গালিচা বিছিয়ে দেবে তার উদ্দেশ্যে গান গেয়ে উঠবে রং বেরঙের পাখি গাছপালা করতালিতে মুখর করে তুলবে দশ দিক তোমার কুল আলো করা ছেলে বেড়ে উঠবে শত্রুর বন্দুকের ছায় বছরের পর বছর রাত গভীর হলে স্বাধীনতার দোর দাঁড়িয়ে সাক্সফোনে এসে তুলবে তোমার পূর্বপুরুষের যন্ত্রণার সুর জীবনকে মৃত্যুর দেশ থেকে ছিনিয়ে আনার সুর তোমার ক্রুষ বৃদ্ধ মর্যাদার ক্ষতগুলোকে ধুয়ে সেখানে সে ফোটাবে প্রসন্ন অর্কিড সে তার জোরালো কালো হাতে মুছিয়ে দেবে আফ্রিকার কালো হীরের মতো চোখ থেকে গড়িয়ে পড়া ও সুজল